আপনি জানেন না হজের এই রাস্তা দিয়ে কোনো না কোনো নবী গিয়েছে কারণ সকল আদম থেকে শুরু ঈসা ঈসাল ইসলাম পর্যন্ত ঈসাল ইসলাম কেউ আসেন নাই এখনও মানে ওইখানে হজ করার জন্যে করার জন্য আসবেন আপনার শুনলাম সেই কথা তিনি বলে গেছেন এবং যখন তিনি সানিয়া নামক তিনি জায়গায় দিয়ে যাচ্ছেন তিনি আবহ করেন আবহ করা এই সানিয়া তিনি হাদা এটা কোন জায়গায় আমরা অতিক্রম করছি তিনি বলেন সানিয়া তো হারসা হারসা নামক সানিয়া ইয়া রাসুল্লাহ এই উপত্যক আমরা অনুষ্ঠান করছি তখন বলেন কান্নি আনজুর ইলাই ইউনুস বিন মেথা আলানা কাতিন হামরা জাদা আলিহি জুব্বাতুন বিন সুফিন খেতামা কাতিহি খুল বাতুন ওহুবাই উলাবে আমি তো দেখতে পাচ্ছি আমি যাই না এটা নিশ্চয়ই থ্রি ডি বা ফোর ডি বা এরকম সিক্স ডি টুয়েলভ ডি এরকম কোনো আল্লাহ সব হানো দা তার রাসুলের সামনে এরকম কোনো হয়তো বা বিশাল কোনো মনিটর তৈরি করে দিয়েছেন যেমন আমি তো দেখতে পাচ্ছি ওই যে ইউনুস বিন মাত্তা মানে ইউনুস আলাইসাল্লাম তিনি এই দিকে যাচ্ছেন একটা সোফ মানে হচ্ছে যে রেশ ইয়ের পোশাক ওই যে কী বলে পশমের পোশাক পরে পশমের ওই যে আপনার হেরামের কাপড় পরে তিনি এখানে যাচ্ছেন এমন একটা উটের উপর লাল একটা উটের উপর চড়ে লাল উটের তার পশম গুলো এরকম মানে হচ্ছে কোকড়ানো এরকম একটা যাচ্ছে এবং খেতামুনা কাতে হি তিনি যে ওটটা টেনে নিয়ে যাচ্ছেন ওই ওটের রসিত হচ্ছে খেজুর গাছের ইয়ে দিয়ে বানানো আমি দেখতে পাচ্ছি ওই যে তিনি যাচ্ছেন আমি না এটা ক্যামনে রাসুম আল্লাহ কিভাবে তাকে দেখাচ্ছেন কিন্তু এরকম তিনি দেখতে পাচ্ছেন দৃশ্যায়ন কারণ এখন তো সায়েন্স বলে যে সব কিছু ইথারে রয়ে গেছে আল্লাহ সব ভাগ হয়তো বা এরকম কোনো জিনিসকে আমাদের দিন আমাদেরকে দেখাবেন রাসুল্ল আলুম

তিনি উচ্চ স্বরে তাল বিয়ে পড়ছেন আমি দেখছি মুসাই যাচ্ছেন এরপরে তিনি গেলেন ওয়াদি ওসফান নামক জায়গা ওয়াদি ওসফান নামক জায়গাকে তিনি বলেন আবু বেকার এই এটা কোন ওয়াদি এটা কোন উপত্যকা আবু বেকর নিয়ার সাল ওয়াদি ওসফান তিনি বলেন লাকাদ মার রাবি হাদ আল ওয়াদি নোহন ওয়াহুদুন ওয়া ইব্রাহিম আয়রা বা করাতিন লাহু হোমরন যে আমি দেখতে পাচ্ছি এই জায়গা দিয়ে নু আলাম হুদ আলাইসাল্লাম ইব্রাহিম আলাইসাল্লাম উ মানে গাভীর উপর চড়ে লাল গাভীর উপর চড়ে দিয়ে দিয়ে যাচ্ছেন হজ করার জন্যে এবং কি খুতামহম আল্লিফু ও আজরুহম আল আবা উ ও আর দিয়া তুহম আল নমারু ইয়াহুজুন আল বাইত আল আতিক তারা আল বাইতুল অর্থাৎ তারা বাইতুল্লাহকে তাওয়াফ করার জন্যে হজ করার জন্যে বিভিন্ন তারা যে ড্রেস পরে যাচ্ছেন ওই ড্রেসের কথা রসুল ইসলাম বলেন যে এরকম এরকম করে যাচ্ছেন ইব্রাহিম আল ইসলাম যাচ্ছেন নুয় আল ইসলাম যাচ্ছেন হুদ আল ইসলাম যাচ্ছেন আমি দেখতে পাচ্ছি তারা এই জায়গা দিয়ে গিয়েছেন রসুল্লাহ সাল আলী আসসালাম এভাবে বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে ওইখানে গিয়ে তারপরে তিনি বলছেন যে আমি এখানে এরকম দেখতে পাচ্ছি এখান দিয়ে এত নবী গিয়েছে এখান দিয়ে এমন গিয়েছে এখান দিয়ে এমনকে গিয়েছে এইভাবে রাসুল্লাহ সাল্লাহ আলী আসসালাম বিভিন্ন নবীর কথা তিনি বলছেন সর্বশেষ তিনি বললেন যে মারিয়াম আলে মারিয়াম আলাই সালাতু আসসালাম এর সন্তান ঈসা আলাই সালাতু আসসালাম তাদের অনুসরণ করবেন এবং এই জায়গা দিয়ে আলফাজ আর রাওহা নামক এই যে জায়গাটি আমরা বলছি যে জায়গায় আমরা যাচ্ছি এই জায়গা দিয়ে তিনি হজ করতে যাবেন লাইহিল্লান না এমন মারিয়ামা বিফাজ্জির রাউহা হাজ্জান আউ মৌতামেরান আও নিয়ম নহমা যে মেরে রেমের ছেলে তিনি ঈসা ইসলাম এই জায়গা দিয়ে যাবেন হজ এবং আমরা একসাথে করবেন তিনি এই যে আমরা যারা তামাত্মু অথবা ক্যারান করছি তিনিও এই জায়গাতে যাবেন এইভাবেই আল্লাহ সু হানুয়া তাহারা তারা আসলকে সকল নবীদের পদ যে এইটাই এই পদটা রসলামকে আল্লাহ হানুতে দেখিয়ে দিলেন এবং আমাদেরকে মাধ্যমে রাসুল জানিয়ে দিলেন তোমাদের হজ এভাবে করতে হবে যদি তোমরা কি পেতে চাও নামত পারতে চাও পেতে চাও মা আল্লাহ উলাইকা مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسنا ولايك رفيقا أبني جاده كي أنشون كرتي چان نعمت پتے ہو لے جاده كي أنشون كرتي بتارا النبيين الصديقين الشهداء الصالحين إره وحسنا أولئك رفيقا بندو هشبه بشاتي هشبه تذكي گران